আইসিটি বিষয়ে আমরা যখন logic function সরলীকরণ করি সেক্ষেত্রে উনপঞ্চাশ নাম্বার অঙ্কে বলা আছে এ বি গুণ করে তার উপরে নট, আবার এখানে ব্র্যাকেট দিয়ে প্লাস বি। তো এটাকে সরল করব কিভাবে? প্রথমে আমরা এই নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি, সেক্ষেত্রে করা যাবে এই তখন এ ইন্টু থাকলে প্লাস হবে, যেমন A not plus B not, আর এখানে এই যা আছে রেখে দিলাম, এখানে যা আছে রেখে দিলাম। আমি আবারও বলছি লক্ষ্য করি, এ প্লাস বি এর উপরে এ সরি এ ইন্টু বি এর উপরে নট, তো ইন্টুটা প্লাস হয়েছে আর এই নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে। ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী গুণের পূরক সমান পূরকের যোগফল, তাই না? আচ্ছা, এবার আমরা এই দুটো যোগ যোগ করব, এই সরি গুণ করব। প্রথমে এ নটের সাথে এই দুটো গুণ করব, প্লাস দিয়ে আবার বি নটের সাথে এই দুটো গুণ করব। তো গুণ করি, এই যে এই সূত্রে আমরা এটা এই সূত্রে এ বি not সমান A not plus B not, এটা অনুযায়ী আমরা এটা পেয়েছি ডি মর্গানের দ্বিতীয় ও দ্বিতীয় উপপাদ্য। এটা দিয়ে যদি এটা গুণ করি তাহলে হবে A into A not plus plus A not B plus A B B not A B not plus B into B not. আমি আবার বলছি লক্ষ্য করি, এটার সাথে এটা গুণ করে এটা হলো, এটার সাথে এটা গুণ করে এটা এটা হয়েছে। তা এ নটের সাথে এই দুটো গুণ করে কিন্তু এটা এটা পেয়েছি, বি নটের সাথে এই দুটো গুণ করে এটা পাবো। এখন এই বি ইন্টু বি not সমান zero, A into A not সমান জিরো, তাহলে এখানে জিরো লিখতে পারি, প্লাস এখানে যা আছে রেখে দিলাম এ not be plus এখানে এ বি not plus এখানে মান জিরো, অর্থাৎ এইটার মান জিরো, এটার মান জিরো, মাঝখানে সব রেখে দিয়েছি যা ছিল। এবার জিরোর সাথে এই সব গুণ করলে মাঝেরটা থাকে A not B plus A B not, A not B plus A B not থাকে এইটা। তো এখানে আরেকটা বিষয় বলা উচিত, A not B plus A B not এর কিন্তু একটা আলাদা সূত্র আছে, সেটা হচ্ছে এ এক্স আর বি, এটা সূত্র কিন্তু এইটা, তাই না? বিভাজন উপপাদ্যে এ এক্স আর বি সমান A not B plus A B not, এটা হয় কিন্তু, এটা উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, পরে ক্লাসে কী করবো একটু দেখে যাই, এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করবো। এখানে এর উপরে নট, তার উপরে নট, তার উপরে নট, তিনটা নট। তো এটার সমাধান পরের ক্লাসে দেখার আমন্ত্রণ রইল কীভাবে করা যায়। ধন্যবাদ সবাইকে।